ডক্টর ইউনূস সরকার একটা কঠিন ঘটনা ঘটিয়ে দিচ্ছে। বিএনপির বাধার জাল ছিন্ন করে অবশেষে ঘটনা ঘটতে যাচ্ছে। দর্শক, যা ঘটতে যাচ্ছে, যে বিষয়টা এখন বিশ্লেষণ করছি, আপনি নিশ্চিত থাকেন বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের চালাকি করছে না, ডিসেম্বরের মধ্যে নির্বাচন আদায় করবে। ডিসেম্বরের আগে বিএনপি অনেকটা ধ্বংস হয়ে যাবে। ধ্বংস বলতে বিএনপি নামের কোনো দল থাকবে না বা এরকম না, ধ্বংস বলতে বিএনপি নির্বাচনে জিততে পারবে না। জিতবে কে? জামাত শিবির জোট, তাদের সাথে যারা থাকবে। ওয়েট অ্যান্ড সি। অবাক হচ্ছেন? এটাই সত্য হতে যাচ্ছে। কে কিভাবে বিএনপি ধরা খাবে? বিএনপি কিছু বিষয় কিন্তু খুব কনসাসলি ডিল করছিল। যেমন স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে জিরো টলারেন্স ছিল, যে স্থানীয় সরকার নির্বাচন হলেই বিএনপি শেষ। কারণ কি? স্থানীয় সরকার নির্বাচন হলে বিএনপি নিজেদের মধ্যে কামড়াকামড়িতে এক হাজারের বেশি মানুষ মারা যাবে, আর এতে বিএনপির অস্তিত্ব বাংলাদেশের মানুষ রাখবে না, এদেরকে পিটিয়ে ভারত পাঠিয়ে দিবে। ভারত অবশ্য বিএনপিকে রাখবে না, বঙ্গোপসাগরে যেতে হবে, কারণ নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে এভাবে মরবে আর জনগণ দেখবে চেয়েছে, এটা হবে না। এই কারণে স্থানীয় সরকার নির্বাচনকে বিএনপি ভয় পেয়েছে। এবং যেমন স্থানীয় সরকার নির্বাচনে কিন্তু বিএনপি হয়তো বেশিরভাগ নির্বাচনে জিতত, কিন্তু নিজেদের মধ্যে ভয়ঙ্কর কামড়াকামড়িতে জনগণ অতিষ্ঠ হয়ে যাবে এবং জনগণ দেখবে যে এদের যে অবস্থা, পদ পদবীর প্রতি এদের যে লোভ, অতএব এদেরকে জাতীয় নির্বাচনে ভোট দেওয়া যাবে না। তো যেহেতু স্থানীয় সরকার নির্বাচনে বিএনপি বেশিরভাগ জায়গায় জিতত, তারপরও সে নির্বাচনের সাহস বিএনপি করে না। কেন? ওই যে ভয়ঙ্কর কামড়াকামড়ি প্রকাশ পাবে, জাতীয় নির্বাচনে মানুষ তখন বর্জন করার সিদ্ধান্ত নেবে বিএনপিকে। তো বিএনপির ধ্বংস হওয়া বলতে আমি এটা বোঝাচ্ছি যে শেষ হওয়া বলতে যে মানুষ বিএনপিকে ক্ষমতায় আনবে না। দর্শক, আর একটা বিষয় বিএনপি ডিল করে আসছিল কনসাসলি, সেটা হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন হতে দেওয়া যাবে না। কারণ বাংলাদেশের যে বর্তমান পট পরিবর্তন বা এই যে বিপ্লব, এগুলো কিন্তু ছাত্রদের হাত ধরে হয়েছে, যার ফলে ছাত্র জনমত কোন দিকে এর একটা প্রভাব জাতীয় রাজনীতিতে পড়বে বা অনিবার্যভাবে পড়বে। জানুয়ারির শুরুর দিকেই ছাত্র সংসদ নির্বাচন নিয়ে বেশ কথা হচ্ছিল, কিন্তু বিভিন্ন জায়গায় ছাত্রদল পরিকল্পিতভাবে ছাত্র সংসদ নির্বাচন আটকে দিয়েছে। আপনারা জানেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের সব বন্দোবস্ত হয়েছিল, কিন্তু ছাত্রদল নানানভাবে ইস্যু ক্রিয়েট করে ছাত্র সংসদ নির্বাচন এখন পর্যন্ত আটকে রাখতে সক্ষম হয়েছে। ডাকসুতেও সাধারণ শিক্ষার্থীদের দাবি খুব দ্রুত ছাত্র সংসদ নির্বাচন করতে হবে, কিন্তু নানানভাবে বিএনপি তাদের মেকানিজম ব্যবহার করে, ছাত্রদলকে ব্যবহার করে, প্রশাসন বা শিক্ষকদের মধ্যে তাদের যে দালাল রয়েছে এদেরকে ব্যবহার করে ছাত্র সংসদ নির্বাচন ঠেকিয়ে দিয়েছিল, কিন্তু লাভ হয়নি। এবার খবর দেখেন, মে মাসের মাঝামাঝিতে ডাকসু নির্বাচন কমিশন গঠন। এর মানে ডিসেম্বরের আগেই বাংলাদেশের ডাকসু নির্বাচন শুরু হওয়া মানে অন্য সব জায়গায় নির্বাচন হতে বাধ্য হবে। ছাত্ররা প্রশাসনকে ঘাড় ধরে ডাকসু নির্বাচন হলে অন্য অন্য জায়গায় রাকসু, জাকসু, জকসু সব জায়গায় তারা বাধ্য করবে ছাত্র সংসদ নির্বাচন দিতে, কলেজ বিশ্ববিদ্যালয় সব জায়গায়। ডাকসুটা জাস্ট হোক, ডাকসু ফুটপ্রিন্ট দেখাবে। তো দর্শক, এবার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাত্র সংসদ নির্বাচন করার জন্য নড়ে চড়ে বসেছে। এটা ডেফিনেটলি ইউনূস সরকারের সিগন্যাল আছে এবং ছাত্ররা চাচ্ছে। এটা যে একদম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের মনে হয়েছে তা না। আপনি মনে রাখবেন, রাজনীতি বুঝতে হলে এই ডাকসু নির্বাচন বা অন্যান্য নির্বাচন এগুলোর সাথে জাতীয় নির্বাচনের একটা কানেকশন আছে। যখন দেখবে যে ডাকসুতে ছাত্রদল ভোট পেয়েছে তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার ভোটের মধ্যে ছাত্রদল ভোট পেয়েছে দুইশো চৌত্রিশটা বা দুইশো ছেচল্লিশটা, তখন দেখবেন যে মানুষ মনে করবে, পিপলস পারসেপশন তৈরি হবে যে এই বিএনপি ধৈঞ্চা, এদেরকে ভোট দিয়ে লাভ আছে, এদেরকে তো শিক্ষিত সমাজ গ্রহণ করে না, চল্লিশ হাজারের মধ্যে এরা ভোট পায় দুইশো তেতাল্লিশটা। তো এতে জনমত ব্যাপকভাবে পাল্টে যাবে, জাতীয় নির্বাচনে বিএনপি ধরা খাবে। যখন দেখবে যে, এবং ইন রিয়ালিটি আপনি যদি বিশ্ববিদ্যালয়, এখন স্থানীয় সরকার নির্বাচন হলে অধিকাংশ জায়গায় বিএনপি জিতবে, it's true, কিন্তু ছাত্র সংসদ নির্বাচন হলে বাংলাদেশের এমন কোথাও আমি দেখি না যেখানে ছাত্রদল জিততে পারে। ছাত্রদলের জামানত কোথাও রক্ষা হবে না। ছাত্ররা ছাত্রদলকে দেখতেই পারে না। ছাত্রদলকে নিয়ে সবচেয়ে বেশি ট্রল হয় ছাত্রদের পক্ষ থেকে, এবং এখন পর্যন্ত ছাত্ররা ছাত্ররা কেউ ছাত্রদলের নেতৃত্বে নেই, সবাই অছাত্র বুইরে হাটাস। এখন এই ছাত্র সংসদ নির্বাচন, এই ছাত্র সংসদ নির্বাচন কমিশন গঠন বা হবে, এবং সেটা জুন জুলাইতেই হবে, হয়তো বেশি সময় লাগবে না, মানে ডিসেম্বরের আগে। ডিসেম্বরের আগে যখন অনেকগুলো ছাত্র সংসদ নির্বাচন হবে আর ছাত্রদল ধরা খাবে, তখন বিএনপি একদম ব্যাকফুটে চলে যাবে। বিএনপির মধ্যেই হতাশা ঢুকে যাবে যে না, আমাদেরকে তো মানুষ গ্রহণ করে না, আমাদেরকে তো কোনো গ্রহণযোগ্য নেই, আমরা ভোট পাই দুশো চৌত্রিশটা চল্লিশ হাজারের মধ্যে। এই ধরনের ঘটনা ঘটতে যাচ্ছে ডক্টর ইউনূসের গ্রিন সিগন্যালে। নির্বাচন নির্বাচন নিয়ে চালাকি করো, ঠিক আছে, ছাত্র সংসদ নির্বাচন দিচ্ছে, এখন বুঝো যে তোমাদের জনপ্রিয়তা কি। নির্বাচনের দাবি থেকে ফিরে এসে সংস্কারে সহযোগিতা করো, নইলে ওই চল্লিশ হাজার ভোটের মধ্যে দুইশো তেতাল্লিশটা ভোট নিয়ে কান্নাকাটি করো। কোনটা করবা? বিএনপির সামনে এখন এই অপশন চলে আসছে, ডিসেম্বরের আগে এটা হবে। এবং জামাত শিবির ফুরফুরা মেরেছে, তারা জিতবে। দেখেন, যদি জানুয়ারিতেও ছাত্র সংসদ নির্বাচন হতো তাহলে অধিকাংশ জায়গায় ভিপিজিএস বা প্যানেলে জিতত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এখন অকার্যকর, নতুন ছাত্র সংগঠন হয়েছে, তাদের কোনো গতিশীলতা নেই। মানে শিবিরের সমর্থন চলে গিয়েছে, মানে অন্য এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অন্য সংগঠন ধৈঞ্চা হয়ে গিয়েছে। তো এজন্যে নির্বাচনে সবচেয়ে ভালো করবে শিবির, কারণ শিবিরের ইমেজ ভালো এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এরাও ভালো করবে, তবে শিবিরের চাইতে ভালো না, এবং স্বতন্ত্র প্রার্থীরা যথেষ্ট ভালো করবে, নির্দলীয় প্রার্থীরা, কারণ এই প্রচলিত দলের প্রতি একটা অংশ বিরক্ত। এবং আরও যদি কিছু পেশাজীবী নির্বাচন, বিভিন্ন নির্বাচনে, সেখানেও দেখবেন যে জামাতপন্থীরা জিতছে। অতএব দর্শক, বিএনপি একটা কঠিন গ্যারাকলে পড়তে যাচ্ছে। এই ঢাকসু নির্বাচনের মধ্য দিয়েই বিএনপির বাস্তবতা জনগণের সামনে ফুটে উঠবে যে এদের ভোট দুইশো তেতাল্লিশটা। এটা প্রতীকী অর্থে বলছি, সর্বশেষ ভোট ছিল এই অর্থে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ঢাকসু নির্বাচন রোডম্যাপ ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। রোডম্যাপ অনুযায়ী আগামী মাসের মাঝামাঝি নির্বাচন কমিশন গঠন করা হবে। নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করবে। মঙ্গলবার বিশ্ববিদ্যালয় জনসংযোগ দপ্তর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই রোডম্যাপ প্রকাশ করা হয়। অথচ তারা ছাত্রদল এখন কি বলবে, এই শিবিরকে নিয়ে নির্বাচন করা যাবে না, এই কি পরিবেশ পরিষদ কোথায় অমুক তমুক, কিন্তু লাভ হবে না। এখন দেখেন, এরা বিশ্ববিদ্যালয় গণসংযোগ পরিদপ্তর এরা অলরেডি ডিক্লেয়ার করেছে যে ঘোষণা করা হবে। এখন যদি ছাত্রদল এটা ঠেকাতে আসে তাহলে ছাত্র সাধারণ ছাত্ররা ছাত্রদলকে উত্তম মাধ্যম দিবে, আর ছাত্রদল সে উত্তম মাধ্যম খেতে যেতে সাহস পাবে না। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় বর্তমান প্রশাসন মনে করে ঢাকসু প্রশাসন একটি গুরুত্বপূর্ণ অংশ। শিক্ষার্থীদেরও ঢাকসু নির্বাচনের যথেষ্ট আগ্রহ আছে। সে কারণে বর্তমান প্রশাসন ঢাকসু নির্বাচন আয়োজনের ক্ষেত্রে আন্তরিকতার সঙ্গে কাজ করছে। একটি সুষ্ঠু গ্রহণযোগ্য ঢাকসু নির্বাচন সম্পাদনের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর থেকে বিভিন্ন অংশীজনের সঙ্গে আলাপ আলোচনা করছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে পক্ষ থেকে নির্বাচন সুষ্ঠু, সুন্দর ও সুচারুভাবে আয়োজনের জন্য গৃহীত পদক্ষেপ এবং অগ্রগতি সম্বলিত পথনকশা প্রকাশ করা হলো। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ঢাকসু নিয়ে অংশীজনের আলোচনা শুরু হয় গত বছরের ডিসেম্বরে। একই মাসে ঢাকসু সংশোধিত গঠনতন্ত্র চূড়ান্ত করে তা ছাত্র সংগঠনগুলোর কাছে পাঠানো হয়। এর আগে এ বিষয়ে ছয়টি সভা করা হয়। এই গঠনতন্ত্র এখন বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট অনুমোদন হওয়ার অপেক্ষায় আছে। রোডম্যাপে উল্লেখ করা হয়, গত জানুয়ারি মাসে ঢাকসু ইলেকশনে code of conduct review committee করা হয়। তারা সাতটি সভা করে। এটিও চূড়ান্ত হওয়ার পর এখন তা সিন্ডিকেট অনুমোদনের অপেক্ষা করছে। রোডম্যাপ অনুযায়ী মে মাসে প্রথমার্ধে নির্বাচন কমিশন গঠন করা হয় হবে। একই সঙ্গে প্রধান রিটার্নিং কর্মকর্তা সহ অন্যান্য রিটার্নিং কর্মকর্তা নিয়োগ করা হবে। একই মাসের মাঝামাঝি সময় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সহযোগিতায় ভোটার তালিকা প্রস্তুত করবে নির্বাচন কমিশন। এরপর নির্বাচন কমিশন নির্বাচন তফসিল ঘোষণা করবে। তবে কবে এই তফসিল ঘোষণা করা হবে এ ব্যাপারে রোডম্যাপে কিছু বলা হয়নি, দেরি করতে পারবে না। তো দর্শক দেখেন, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই রোডম্যাপ না মানলে সাধারণ শিক্ষার্থীরা এদের কলার ধরবে, আর এই রোডম্যাপ মানতে বাধ্য। আর দ্বিতীয় কথা হচ্ছে, দেখেন ছাত্রদল যেসব যুক্তি আগে দিত এই নির্বাচন ঠেকাতে, ছাত্রদলের দাবি টাবি কিন্তু মোটামুটি মানা হয়ে গেছে। যেমন ছাত্রলীগের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তা নিয়েছে, অনেককে বহিষ্কার করা হয়েছে, এদের গঠনতন্ত্র সংশোধন বা এগুলো বলা হয়েছে, ঠিক আছে, সবই তো হয়েছে বাবা। এখন কি চাও? এখন নির্বাচনে এসে এসে দুইশো তেতাল্লিশ ভোট নিয়ে সন্তুষ্ট থাকো, আর জাতীয় নির্বাচনে বিএনপি একটা মারা খাক, সে বন্দোবস্ত শুরু হয়েছে। আমি স্পষ্টভাবে দেখছি বিএনপির সামনে অন্ধকার। বিএনপির কোনো প্রজেক্ট, কোনো পরিকল্পনায় কাজ হচ্ছে না। বিএনপি পরতে পরতে, অক্ষরে অক্ষরে, মুহূর্তে মুহূর্তে ধরা খাচ্ছে। বিএনপি বাঁশ খাচ্ছে। বিএনপির মির্জা ফখরুল, সালাউদ্দিন, আব্বাস, রিজভী এরা তো ধরা খেয়েছে, এখন তারেক রহমানও ধরা খাওয়ার রাস্তায় আছে। ছাত্রদল তো আগেই ধরা খেয়েছে, টেম্পো স্ট্যান্ড হিসেবে আখ্যায়িত হয়েছে। অতএব এই বিএনপি কইরেন না ভাই, লাভ নাই। বিএনপির মধ্যে যারা তরুণ, আপনারা অন্য চিন্তা ভাবনা করুন অথবা নতুন বিএনপি করার স্বপ্ন দেখুন।